নমস্কার বন্ধুরা, Purakaler Podochinho চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। মহাভারত পাঠের পঁয়ষট্টিতম পর্বে আজ আমরা আলোচনা করব কিরাতবেশী মহাদেব ও অর্জুনের দিব্যাস্ত্র লাভের কাহিনী। অর্জুন এক ঘোর বনে উপস্থিত হয়ে আকাশে শঙ্খ ও পটহের ধ্বনি শুনতে পেলেন। তিনি সেখানে কঠোর তপস্যায় নিরত হলে মহর্ষিগণ মহাদেবকে তা জানালেন। মহাদেব কাঞ্চন তরুণ ন্যায় উজ্জ্বল কিরাতের বেশ ধারণ করে পিনাকপাণি হস্তে দর্শন দিলেন। অনুরূপ বেশে দেবী উমা, তার সহচরবৃন্দ ও ভৃত্যগণও অনুগমন করলেন। ক্ষণমধ্যে সমস্ত বন নিঃশব্দ হল। প্রস্রবণের নিনাদ ও পক্ষীরব থেমে গেল। সেই সময় মুখ নামক এক দানব বরাহের রূপে অর্জুনের দিকে ধাবিত হল। অর্জুন শরাঘাত করতে গেলে কিরাতবেশী মহাদেব বললেন, এই নীল মেঘবর্ণ বরাহকে মারবার ইচ্ছা আমি আগেই গ্রহণ করেছি। অর্জুন সেই বারণ শুনলেন না। তিনি ও কিরাতরূপী মহাদেব একই কালে শরমোচন করলেন। দুই শর একই সঙ্গে বরাহের দেহে বিদ্ধ হল। মুখ দানব ভীষণ রূপ ধারণ করে গর্জন করে মরে গেল। অর্জুন কিরাতকে সহাস্যে বললেন, কে তুমি কনককান্তি? এই বনে স্ত্রীদের নিয়ে বিচরণ করছই বা কেন? আমার বরাহকে কেন তুমি শরবিদ্ধ করলে? পর্বতবাসী, তুমি মৃগয়ার নিয়ম লঙ্ঘন করেছ, সেই জন্য আমি এখন তোমাকে বধ করব। কিরাতবেশী মহাদেব হাসতে হাসতে উত্তর দিলেন, হে বীর, আমরা এই বনেই বাস করি, তুমি ভয় পেও না। এই জনহীন দেশে তুমি কেন এসেছ? অর্জুন বললেন, মন্দবুদ্ধি, তুমি বলদর্পে নিজের দোষ মানছ না, আমার হাত থেকে তোমার নিস্তার নেই। অর্জুন শরবর্ষণ করতে লাগল। পিনাকপাণি কিরাতরূপী শঙ্কর অক্ষত শরীরে পর্বতের ন্যায় অচল হয়ে দাঁড়িয়ে রইলেন। অত্যন্ত বিস্মিত হয়ে অর্জুন বললেন, সাধু সাধু। তার অক্ষয় তুঙিরের সমস্ত বাণ ধীরে ধীরে নিঃশেষ হল। তিনি ধনুর্গুণ দিয়েই কিরাতকে আকর্ষণ করে মুষ্টাঘাত করতে লাগলেন। কিরাত সেই ধনুকও কেড়ে নিল। অর্জুন তখন মস্তকে খড়গাঘাত করতে লাগলেন। খড়গ লাফিয়ে উঠল। অর্জুন বৃক্ষ আর শিলা দিয়ে যুদ্ধ করতে গেলেন, তাও বৃথা হল। তখন দুজনে ঘোর মুষ্টিযুদ্ধ করতে লাগলেন।
কিরাতের বাহুপাশে আবদ্ধ হয়ে অর্জুনের শ্বাসরোধ হল। তিনি নিশ্চেষ্ট হয়ে ভূমিতে পড়ে গেলেন। কিছুক্ষণ পরে চৈতন্য ফিরে পেয়ে তিনি মহাদেবের মৃন্ময় মূর্তি তৈরি করে পুজো করতে লাগলেন। তিনি দেখলেন তার নিবেদিত মাল্য কিরাতের মস্তকে লগ্ন হয়েছে। তখন তিনি কিরাতরূপী মহাদেবের চরণে পতিত হয়ে স্তব করতে লাগলেন। মহাদেব প্রীত হয়ে অর্জুনকে আলিঙ্গন করে বললেন, পার্থ, তুমি পূর্বজন্মে বদরিকাশ্রমে নারায়ণের সহচর নর হয়ে অযুত বৎসর তপস্যা করেছিলে। তোমরা নিজে নিজের তেজেই জগৎকে রক্ষা করছ। তুমি অভীষ্ট বর চাও। অর্জুন বললেন, বৃষধ্বজ, ব্রহ্মশির নামে আপনার যে পাশুপত অস্ত্র আছে তাই আমাকে প্রদান করুন। কৌরবদের সঙ্গে যুদ্ধকালে আমি তা প্রয়োগ করতে চাই। দেবাদিদেব মহাদেব মূর্তিমান কৃতান্তের তুল্য সেই অস্ত্র অর্জুনকে প্রদান করলেন। তার সঙ্গে সঙ্গে তার প্রয়োগ ও প্রত্যাহারের বিধিও শিখিয়ে দিলেন। এরপর অর্জুনের অঙ্গ স্পর্শ করে তার সকল ব্যথা দূর করে দিলেন এবং বললেন, এখন তুমি স্বর্গে যাও। এই বলে তিনি দেবী উমার সঙ্গে প্রস্থান করলেন। তখন বরুণ, কুবের, যম ও ইন্দ্রাণীর সঙ্গে দেবরাজ ইন্দ্র অর্জুনের নিকট আবির্ভূত হলেন। যম তার দণ্ড, বরুণ তার পাশ এবং কুবের অন্তর্ধান নামক অস্ত্র অর্জুনকে প্রদান করলেন। ইন্দ্র বললেন, কৌন্তেয়, তোমাকে মহৎ কার্যের জন্য দেবলোকে যেতে হবে। সেখানেই আমি তোমাকে দিব্যাস্ত্রসমূহ প্রদান করব। তারপর দেবতারা অর্জুনকে নিয়ে স্বর্গে আরোহণ করলেন। আজকের মতো মহাভারত পাঠের পর্ব এখানেই সমাপ্ত। আগামী দিন আপনারা শুনতে পাবেন মহাভারতের এক নতুন কাহিনী। নমস্কার।